ফুয়া এমনি মারা গেছে না, আমার ফুয়ারে তারা মারছে।
মারছে।
বিজু আর রিনা বেগম তার বেটি
ইমরানের দেহ কবর থেকে তুলল পুলিশ, গ্রেপ্তার স্ত্রী ও প্রেমিক, dholai জুড়ে চাঞ্চল্য। dholai সমষ্টির রাজনগর খুলিছড়ার নবনির্বাচিত সভাপতি ইমরান হোসেন বড়ভূঁইয়ার রহস্যজনক মৃত্যুতে কাঁপিয়ে দিল গোটা দক্ষিণ dholai. বুধবার রাতে স্ত্রী প্রেমিক সহ চারজনকে আটক করার পর বৃহস্পতিবার বিকেল চারটা নাগাদ ইমরানের দেহ কবর থেকে তোলা হলো। ম্যাজিস্ট্রেট সিদ্ধার্থ কুমার প্রবেশনারি ডিএসপি দিলরাজ পাঠক ও dholai ওসি কুলচন্দ্র হুজুরির উপস্থিতিতে কবর থেকে তোলা হয় ইমরানের দেহ। এরপর ময়না তদন্তের জন্য শিলচর মেডিকেলের মর্গে পাঠানো হয়। উল্লেখ্য, গত দশই আগস্ট ভোরে নিজের বাড়ি থেকে মৃত অবস্থায় উদ্ধার করা হয় ইমরানকে। প্রথমে স্ত্রী রিনা দাবি করেছিলেন হৃদরোগে আক্রান্ত হয়ে স্বামীর মৃত্যু হয়েছে। পরিবার ও গ্রামবাসী প্রথম দিকে তা মেনে নিলেও ইমরানের স্ত্রীর পরকীয়ার গুঞ্জন ক্রমেই সন্দেহ বাড়ায়। ময়না তদন্ত না হওয়ায় রহস্য আরও ঘনীভূত হয়। শুধু তা নয়, স্বামীর মৃত্যুর চার দিন পরই রিনা তার সম্পত্তির ভাগ চায়। তবে সব মিলিয়ে সন্দেহ বেড়ে ওঠে ভাই ও বন্ধুদের কাছে। শেষ পর্যন্ত তারাই বিজুকে আটক করে পুরো কাণ্ডটি ফাঁস করেন। ইমরানের ভাই নাগিব বড়ভূঁইয়া এবং তার দুই বন্ধু রাহুল আহমেদ লস্কর ও বচন লস্করের তৎপরতায় রিনা ও বিজুর হোয়াটসঅ্যাপ চ্যাটিং ধরা পড়ে। মেসেজে যেখানে রিনা বিজুকে আশ্বস্ত করে লিখেছিলেন, ইতিমধ্যেই কবরের মৃতদেহ পচে গিয়েছে, এখন আর কোনো টেনশন নেই। এই তথ্য হাতে পেয়ে তারা সরাসরি পুলিশকে জানান। জেরায় বিজু খুনের কথা স্বীকার করে বলেও এক সূত্রে জানা যায়। এদিকে এই খবর ছড়িয়ে পড়তেই দক্ষিণ dholai উত্তপ্ত হয়ে ওঠে। উত্তেজিত জনতা বৃহস্পতিবার ভোরে ইমরানের বাড়িতে অবস্থান করা ইমরানের শ্বশুর বাবুল উদ্দিন লস্কর, শ্যালক সাদিক আহমদ লস্কর ও শেলিকাকে আটক মারধর আজকে মারধর করে। খবর পেয়ে পুলিশ বিশাল বাহিনী নিয়ে ঘটনাস্থলে পৌঁছে তাদের উদ্ধার করে।
ইমরান হোসেন বড় ফুয়া এমনি মারা গেছে না, আমার ফুয়ারে তারা মারছে।
মারছে।
বিজু আর রিনা বেগম তার বেটি, এটা তারা বিষ খাওয়াইছেন তো, কিতা ঔষধ কিতা খাওয়াইছেন তারা। আমরা বাড়ি কিতা তো কিতা কইতাম, আমার শরীর আমার কাফের দো বাবা, আমি কিতা তোমরা কইতাম। কিতা তারা আমার ফুয়া মারা যাবার বাদে তো তারা সারা উপরে ইতা, আমরা উপরে উঠিতে দেই না তারা, আমরা আমরা নিচে থাকি। পয়সা করে যেটা আসুক কিছু একটা পয়সা তারা দরবার করে তাই নিচে গাছ উপরে পয়সা তাই তার বাপর হক নাই, তা আমার আমার জামাইর হক তাই নিচে আট হাজার নি না ছ হাজার আট লাখ না কয় লাখ। এর বাদে খাইল তো আমরা কিছু একটা খরচ খরচ খবর পাইছি, পাইয়াও বাদে পুলিশ উলিশ আইছি। তাই আমার ফুয়াই কইবা আমার তো হুশ নাই তো বাবা, বুঝছো? আমার ফুয়ার বিচার চাই আমি।
গতকালকে তো তাইর মা বাপ ভাই বোন তাইরে ড্রাইভার আগে উঠাইয়া থানাত দেওয়া হয়েছে। জি, ওইটা পুরা খবর।
আমি রাত অনুমান দুইটা সময় আমি ঘুম ছাড়িছি, উঠেছি। ওই সময় বোধ হয় বাড়িতে মানুষের কিছু লড়াচড়া যত সময় যায় খালি বেশ লড়াচড়া বোধ হয়। সড়কে দিয়ে হেট হেট কইছেন, হালকা হালকি করছেন, কে খারে কইল কি জানি। বুঝ পাইছি মানে গাড়ি এখানে স্টার্ট দেওয়া সত্ত্বেও আমি মনে করছি ইমরানের গাড়ি কিছু সুরে লিয়ে যায়, মনে হয় ফট করে আমি থোড়া সেগুলো হাতত লইছি, লিয়া আমার ফুয়ার বড় করে চালাই দিছে, জলদি বারো। তো বারোইছি, বারোইয়া দেখি সেই থেকে আস্তে আস্তে মানুষ জমিতরা। ওই সময় ইমরানের হর তান বলেরো সাদা বলেরো এখানে মাছ তাই না তানে লইয়া গিয়ে বড় হামাইতরা মাসে। আমি জিনিসটা বুঝতে পারছি না। ওবারে আমরা কন্যা প্রাক্তন এপি রেসবেটা আসলো, তারে আমি জিগাইছি কিতা হয়েছে, বলে দেখবাই কিতা হয়েছে, পুলিশ আইতরা। তো পুলিশ আইতে হইতে হইতে সাইডে বাতে পাবলিক জমিছেন, জমিয়া গিয়ে তো বাড়ি বেরিয়ে লইয়া আইসে আসে। এর বাদে তো বাক্কা বাদে পুলিশ আইসে না আইলে এর ভিতরে আমি জিনিসটা বুঝছি, মাতামাতি কথা একে আরে আরো জনকে হয় যে ইমরান কিলা মারছে, ধরা পড়ছে, ও বিষ খাওয়াইয়া মারা হয়েছে তারে, সে মারছে মানুষ ধরা পড়ছে, থানাত নিছেন তারে হাতি হাতি নিছেন, জোয়ান চোয়ান করে নিয়ে পুলিশের ডান্ডা দিয়া তারে কথা লইছেন, ও কিলা মারা হয়েছে। এর বাদে তো পুলিশ আইয়া ও মানুষকে নিছেন, ও বাড়ি তারে তো আগে নেওয়া গেছে গিয়া। আর বাদ বাকি তার হর হরি তার বাইরাও মনে হয় খালি তারা নিছেন পুলিশে নিতে সময় মানুষের ভিড় আমি ভিতরে আমার কিন্তু দেখতে পারছি না, এক ফাড়া গেলে আর তিন ফাড়া ঠেলিয়া হরাইলেন। তো বুঝতে খুব পিটাপিটি চলে। এর বাদে ওবারে গিয়ে চৌরাই দ্বারা যে মরছে, যেগুলি আগে থানা পিছলে না, ওর বড় ভাই আর ওর মা তারা গাড়ি লইয়া বাগাত লাইছে, ও ফটোখান থেকে ধরিয়ে আনছেন, আমি ওতারে অন্য হারাইছে, ওতারে নিছেন পুলিশে। যাই বাদে তো পুলিশে লইয়া গেছেন গিয়া। এর বাদে গাড়ি এখানে আসলো, ওরা হরে বা বাঙ্গা চাঙ্গা করছে।
আচ্ছা, আর ড্রাইভারটার নাম কিটা?
কোন ড্রাইভার অন্য কোনটা নাম তাহলে জানি না, আমি বিজু ডাকন তারে তো আগে থানা পিছন দেখে হইতে তো তার কম বয়সী মাপর সুগ্রান করে নিছে, নিয়া পুলিশের হাত লাইছেন, পুলিশের হাত লাইছেন, পুলিশে তার কিনা খবর বার করছে।
ওই হুম হুম
পর্যন্ত হইল গিয়া একটা হইল বিজু, এর বাদে তার ভাই, তার মা মনে হয় নাকি জানি শিওর জানি না, তার তো বীর দেখা গেছে না। এর বাদে ইমরানের হোর হরি তার হালিনও আসলা, তারে থানাত নিলনি না কত সারিয়া গেল জানি না। বার্থডে বার্থডে সময় আমি আসলাম ঘর, আমিও খাইছি তারা বার্থডে খাইয়ার আর মনে মনে চিন্তা করে দেখো কালকে মানুষ মরছে, আর হিন্দু শাস্ত্র হইলো হিন্দু শাস্ত্র ওগু তারা পালন করতো। আমি মনে মনে কি কইছি না, মনে মনে ভাবছি হিন্দু শাস্ত্র পালন করতো, কালকে মরছে মানুষ, কোনটা মাইছি না, কারণ দেশের মাতৃভূত না ওরও তালা বার্থডে আমিও খাইছি তারা।
মানে উপর তালা।